তোমরা কি করলা এটা? পিচ্চি একটা মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করলা, তাও আমার চাচাতো বোন। গ্র্যাজুয়েশন শেষ করে সবাই চাকরি নিয়েছি মাত্র, চাকরির 2 মাস বয়স হতে না হতেই বিয়ে।
উপরের কথাগুলো রাসিফ তার মাকে বলছিল। রাসিফ ছুটিতে বাসায় আসলো আর এসে জানতে পারে তার বাবা এই কাণ্ড ঘটিয়েছে। বাবার মুখের উপর কথা বলার সাহস নেই তার, তাই মার কাছে ইচ্ছে মতো তার মনের ক্ষোভ প্রকাশ করছে।
এত কথা আমার কাছে খরচ না করে তোর বাবার কাছে গিয়ে খরচ কর, কাজে দিবে।
তুমি তো ওনার কাছে যেতে বলছো, ছোট থেকে বড় হয়েছি, কোন কথাটা উনি শুনেছে আমার? উনি যা বলেছেন আমাকে সেটাই করিয়ে তারপর ছেড়েছেন।
তুই এত রেগে যাচ্ছিস কেন?
ক্লাস 9-এ পড়ে মেয়েটা।
আরে এবার নিউটন।
সে যাই হোক, ওরে সেদিন দেখলাম মাটিতে গড়াগড়ি দিয়ে টাকার জন্য কান্না করতেছে, আর তোমরা তার সাথে আমার বিয়ে ঠিক করলে? কেমনে পারো তোমরা?
তোর বাবা জানে, যা তাকে গিয়েই বল। রান্না করতেছি, ডিস্টার্ব করিস না, যা সর।
তোমরা কেউ আমার সাথে ভালো ব্যবহার করতেছো না। মনে থাকবে, মনে থাকবে, আমার সব মনে থাকবে।
রাসিফ রান্নাঘর থেকে মায়ের সাথে রাগ দেখিয়ে বাইরে আসছিল। পথিমধ্যে বাবা তার সামনে পড়ে গেল।
এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিস?
বাবাকে দেখে রাসিফের গরম রক্ত একদম ঠান্ডা হয়ে গেল। রাসিফের আচরণ মুহূর্তেই বদলে গেছে। বাবাকে দেখে একটু নরম হয়ে বলল,
এই তো বাবা, বাইরে যাচ্ছি।
তোর মা কি তোকে কিছু বলেছে?
জি বলেছে।
তুই কি বলিস?
আমি আর কি বলবো, তোমরা যা বলবে সেটাই।
বাইরে কত দূর যাবি?
টিক্কার দোকান পর্যন্ত।
ঠিক আছে, তাড়াতাড়ি ফিরবি, তোর মায়ের রান্না মনে হয় শেষের দিকে।
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি ফিরবো।
রাসিফের বাবা চলে আসে রান্নাঘরে। এসে দেখে তার বউ মিটিমিটি হাসছে আর রান্না করছে।
কি ব্যাপার, মুখে মিটিমিটি হাসি লেগে আছে দেখছি।
আর বললেন না, আপনার ছেলে তো আমাকে রাগ দেখিয়ে গেল।
কেন?
কেন আবার, হবু বউয়ের বয়স কম তাই।
ও আসুক বাড়িতে।
না না, রাগারাগির মতো তেমন কিছু হয়নি, ও রাজি আছে।
তুমি যে বললে।
ও কিছু না, তরকারিটা দেখো তো ঠিক আছে কিনা।
দাও এক চামচ তুলে।
এদিকে রাসিফ সেই টিক্কা খানের দোকানে তার বন্ধুদের সাথে দেখা করতে গেল। অনেকদিন পর শহর থেকে এসেছে, সবার সাথে দেখা করার জন্য মন কেমন কেমন যেন করছে তার। কিন্তু দোকানে গিয়ে সে হতাশ হলো। সে টিকার কাছ থেকে জানতে পারলো আগের মতো তাদের বন্ধুরা কেউ আর আসে না। কেউ কেউ কাজের জন্য গ্রাম ছেড়েছে, আবার কেউ কেউ নিজ গ্রামেই কাজে ব্যস্ত।
তো টিক্কা, তোর কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া, আল্লাহ ভালোই চালাইতেছে। ভাই, আপনার কি অবস্থা?
ভালোই চলছিল রে, বাড়িতে আসার পর যন্ত্রণায় পড়েছি। থাক তাইলে, পরে আসবনি।
ঠিক আছে ভাইয়া।
আর ওরা কেউ আসলে আমার কথা বলিস।
জি ভাইয়া, বল মনে।
রাসিফ বাসায় চলে গেল। দুপুরের খাওয়াটা খেয়ে আবার তার মায়ের সাথে একাকী আলাপ শুরু করলো।
ও মা,
কি?
এটা কোনোভাবে আটকিয়ে দাও না।
এক কথা বারবার বলিস কেন, মানা করার পরেও?
ছোট মেয়েও।
এই, তুই দেখেছিস ওকে? দেখার পর বলিস কত বড় আর কত সুন্দর হয়েছে মেয়েটা।
এখানে আসার পর লজ্জায় চাচির বাড়ির দিকে যাই নাই।
সন্ধ্যায় এমনিতেই যেতে হবে, রাতে দাওয়াত আছে।
আমি না, আমি যেতে পারবো না।
থাক, গেলাম।
ও মা,
আর কাজ হবে না।
রাসিফ হতাশ। সে জানে তার বাবা যখন বলেছে এটা শিওর হবে, তবুও আটকানোর বৃথা চেষ্টা করছে। দেখতে দেখতে সন্ধ্যা হলো। রাসিফের বাবা রাসিফকে সাথে নিয়ে চাচার বাড়িতে হাজির। এই বাড়িতে রাসিফ আগে কতই না আসা যাওয়া করেছে, আর এখন পুরো বাড়িটাই তার কাছে অচেনা লাগছে। বাড়ির লোকজনদের ব্যবহারে অনেক পরিবর্তন এসেছে। অতিথি পরায়ণতার ভাব একটু বেশি দেখা যাচ্ছে। রাসিফ তার লজ্জার বাঁধ ভেঙে চাচা চাচির সাথে দেখা করলো, তারপর তার দাদির সাথে দেখা করলো। তার দাদি আগে থেকে বাড়িতে থাকেন।
কি হয়েছে দাদু ভাই?
কিছু না।
ঠিক সেই সময়,
দাদি, দাদি, মা তোমাকে ডাকছে। ছাগলের একটা বাচ্চা এখনো পাওয়া যাচ্ছে না।
রাসিফ খেয়াল করলো মেয়েটার দিকে আর দেখলো এই সেই মেয়ে, নাম ইয়াশা। খুব চঞ্চল, কিন্তু সেটা বাড়ির মধ্যেই, বাইরে গেলে একদম চুপ। রাসিফ অনেকদিন পর তাকে দেখছে আর ভাবছে,
বড় তো হইছেই, আবার আমাকে বিপদেও ফেলেছে।
দাদু ভাই, তুই ঘরে গিয়ে বস, আমি আসছি তোর সাথে গল্প করতে।
এবার ইয়াশা খেয়াল করলো যার সাথে তার বিয়ে নিয়ে আলোচনা হচ্ছে, মানে তার রাসিফ ভাইয়া, তার দিকে তাকিয়ে আছে। চোখে চোখ পড়তেই এক দৌড়ে ইয়াশা পালিয়ে গেল।
হাইরে কপাল, বছরখানেক আগে এই বাড়িতে আসছিলাম, টাকা চাইতে চাইতে আমার কান ঝালাফালা করে দিচ্ছিল। যেই মেয়ে সেই মেয়ে আজ আমাকে দেখে পালাচ্ছে।
রাসিফ উঠে তার চাচার ঘরে গেল। সেখানে আবার দেখা হলো ইয়াশার সাথে। এবার লাইটের আলোয় রাসিফ তাকে ভালোভাবে দেখে এদিকে ইয়াশা দৌড়ে পালাবে এমন একটা ভাব। তখনই রাসিফ বলল,
তোদের টিভি কি ঠিক আছে?
জি ভাইয়া।
অন কর।
ইয়াশা টেবিলের ড্রয়ার থেকে রিমোট বের করে রাসিফের পাশে রেখে চলে যাচ্ছিল। এই কাণ্ড দেখে রাসিফ তাকে ডাকলো।
এই শোন।
জি ভাইয়া, বলেন।
তোরে আমি টিভি অন করতে বলেছি। লম্বা হয়েছিস, বুদ্ধি শুদ্ধি তো কিছু হয়নি। বলেছি একটা, করতেছিস আরেকটা।
ইয়াশা আবার ফিরে আসলো, নিজের রিমোটটা হাতে তুলে টিভি অন করলো। ইয়াশাকে রাসিফ যেতে না দিয়ে পাশেই বসালো আর নানান প্রশ্ন শুরু করে দিল।
লেখাপড়ার কি অবস্থা?
জি ভাইয়া, ভালোই চলছে।
ভালো হলেই ভালো। দাদির কি আগের মতো প্রেশার ওঠে?
না ভাইয়া, অনেকটাই কমে গেছে।
ও।
রাসিফ পকেট থেকে মানি ব্যাগটা বের করলো। সেখান থেকে 100 টাকার একটা নোট বের করে ইয়াশার হাতে দিল আর বলল,
গতবার তো 10 টাকা দিয়েছিলাম, এবার 100 দিলাম, এরপর আসলে 1000 দিব। ভালোভাবে পড়িস কিন্তু।
ইয়াশা টাকা নিয়ে হতবাক। হবু বর তার ভালো লেখাপড়া করার জন্য 100 টাকা দিচ্ছে। কয়েকদিন পর এর সাথেই তার বিয়ে, আর বিয়ের দুদিন পর শহরে চলে যাবে। সে মানুষটি এই কাজ করছে। ইয়াশা হাসতে গিয়েও হাসতে পারছে না। কোনো রকমে টাকাটা হাতে নিয়ে বলল,
জি ভাইয়া, ভালো করে পড়বো। আমি উঠি।
বসে থাক, টিভি দেখ।
ভাইয়া, বাইরে কাজ আছে।
আচ্ছা যা।
ইয়াশা বাইরে এসে খিলখিল করে হাসতে হাসতে তার দাদির কাছে গেল আর সেখানে গিয়ে জোরে জোরে বলল,
দেখো, আমার হবু বর আমাকে 100 টাকা দিয়ে বলে ভালো করে পড়ার জন্য।
খবরটা বাতাসের আগে পৌঁছে গেল রাসিফের মায়ের কানে। উনি তো কথাটা শোনার পর লজ্জায় মাথা কাটা যায় এমন অবস্থা, কারণ মাত্র 100 টাকা দিয়েছে, তাও নিজের হবু বউকে। রাসিফের মা ইয়াশাকে সাথে নিয়ে সেই ঘরে গেলেন। রাসিফ রিমোট দিয়ে টিভির চ্যানেল চেঞ্জ করছিল।
ওই, তুই এটা কি করছিস?
কি করলাম?
রাসিফ দেখলো তার মায়ের পাশে ইয়াশা মিটিমিটি হাসছে।
তুই ওরে 100 টাকা দিছিস কেন?
তো কত দিব? কি রে, তোর কম হয়েছে আগে বলবি না? এই নিয়ে আরও 100 দিচ্ছি।
রাসিফের মা রাসিফের কাছে এসে ফিসফিসিয়ে বলল,
নিজের হবু বউকে তুই 100 টাকা দিস? হ্যাঁ, মান সম্মান তুই রাখছিস?
আরে কিসের বউ, ওরে তো আমি সেই ছোট্ট ইয়াশা মনে করে দিলাম। প্রতিবার তো টাকা দেই, তাই এবার এসেও দিলাম।
এবারে ব্যাপারটা আলাদা, 2000 টাকা বের কর।
কেন?
বুঝিস না, ওরে দে। আর শুন, আমি বাইরে যাওয়ার পর দিবি, ওকে?
রাসিফের মা চলে গেলেন। রাসিফ এবার কিছুটা রাগান্বিত হলো।
এই এদিকে আয়।
জি ভাইয়া বলেন।
তোরে যে আমি টাকা দিয়েছি বাইরে বলেছিস কেন?
টাকা দিয়েছেন তো তাই খুশিতে বলেছি।
বেশি চালাক হয়েছিস তাই না? মা তোকে টাকা দিতে বলেছিল, যা দিব না।
তাহলে আমি বাইরে যাওয়ার পর কেউ যদি জিজ্ঞেস করে বলবো যে ভাইয়া আগের যে 100 টাকা দিয়েছিল সেটাও রেখে।
এই দাঁড়া দাঁড়া, টাকা নিয়ে যা।
হুম, এখন আর নিব না, রেখে দাও, পরে নিব।
পরে আবার কখন নিবি?
আমার যখন ইচ্ছা।
আমি তো থাকবো না।
ইয়াশা কিছু বলল না, একটু হেসে রুম থেকে বেরিয়ে গেল। রাসিফ বুঝতে পারে না ওর টাকা না নেওয়ার কারণটা কি। রাসিফ আবার টিভি দেখায় মন দেয়। বাড়ির মধ্যে রান্না বান্না, বাচ্চাদের দৌড়াদৌড়িতে কেমন একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। দুই পরিবারের সম্পর্ক যে গভীর হতে যাচ্ছে এটাই তার প্রতিচ্ছবি। রাতে খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো। রাসিফের বাবা নিজের ভাইকে ডাকলেন আর বিয়ের দিন তারিখ ঠিক করার পরামর্শ শুরু করলেন। রাসিফ সহ সবাই সেখানে উপস্থিত ছিল, ছিল না শুধু ইয়াশা। সে তার নিজের রুমে দরজা লাগিয়ে শুয়ে আছে।
সে শুয়ে থেকে ঘামছিল আর তার বিয়ের কথা ভাবছিল। এটা ভয় নাকি লজ্জা সেটা সে বুঝতে পারছে না। তবে নিজেদের মধ্যে হওয়ায় ততটা টেনশন এসেছিল না। ইয়াশা রাসিফের মায়ের কাছ থেকে শুনেছে,
বিয়ে হলে তোকে রাসিফ সাথে নিয়ে যাবে রে, তুই তো আর আমাদের সাথে থাকবি না।
কথাটা বারবার ইয়াশা মনে করতে থাকে আর হাসে। এদিকে রাসিফ তার বাবার উপর খুবই ক্ষিপ্ত, সেটা প্রকাশও করতে পারছে না। এত ছোট একটা মেয়ে কী বা বোঝে, আর বয়সের ডিফারেন্স তো আছে, প্রতিবাদ তো দূরের কথা, রাসিফ আ অক্ষরটাও তার বাবার বিরুদ্ধে উচ্চারণ করতে পারবে না। শেষমেশ তাদের বিয়ের তারিখ ঠিক হয়ে গেল। রাসিফের বাবা বলেছে যে বউকে সাথে নিয়ে শহরে ফিরতে। প্রথমে রাসিফ নারাজ হয়, পরে একটু জোড়াজোড়িতে রাজি হয়ে যায়। সব কিছুর আলাপ আলোচনা শেষ হওয়ার পর দাদি রাসিফকে আলাদাভাবে কাছে ডাকে।
তুমি কিছু বলবা?
তোর মন খারাপ?
না, মন খারাপ না, ঠিক আছে।
আমার ইয়াশাকে তোর পছন্দ হয় না?
আরে পছন্দ হবে না কেন, ও খুব ভালো বাচ্চা, সরি।